কারো বিরুদ্ধে কখনো মনের মধ্যে রাগ পুষে রাখবেন না। আমরা অনেকেই আছি, কারো সাথে একটু কথা কাটাকাটি হলে, মন মালিন্য হলে আমরা মনের মধ্যে রাগ পুষে রাখি, যার কারণে এই রাগ, এই গোসা, এই হিংসা আমাদের ভিতরে দাউ দাউ করে জ্বলতে থাকে। যেই মানুষগুলো অন্তরের মধ্যে রাগকে পুষে রাখে, মানুষের বিরুদ্ধে অবস্থান করে, তারা শান্তিতে থাকতে পারে না। তাই প্রিয় ভাই, এই পৃথিবীতে চলতে গেলে মানুষের সাথে কথা কাটাকাটি হবে, মনমালিন্য হবে, এজন্য রাগ পুষে রাখা যাবে না। কারণ আপনি যখন রাগ পুষে রাখবেন, দেখবেন আপনার ঘুম হারাম হয়ে যাবে, আপনার অন্তরে শান্তি থাকবে না, সব সময় অশান্তির আগুনে আপনি জ্বলতে থাকবেন। আর মুত্তাকিদের গুণ ওয়াল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগকে দমন করে এবং মানুষকে ক্ষমা করে, এরা মুত্তাকি। কোরআনুল কারিমে তাদের গুণ বর্ণনা করা হয়েছে। সুতরাং প্রিয় ভাই, আমরা রাগকে পুষে রাখবো না, মানুষকে যত ক্ষমা করতে পারবো, মানুষ অন্যায় করলে মানুষকে যদি ক্ষমার গুণ আমরা অর্জন করতে পারি, তাহলে দেখবেন মনের মধ্যে সবসময় প্রশান্তি থাকবে এবং আল্লাহ তাআলা এই ক্ষমার কারণে আপনি মানুষকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করবেন।